সম্প্রীতি ও পরিচ্ছন্নতার মানদণ্ডে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সবচাইতে এগিয়ে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঠাকুরগাঁও জেলা শাখার উদ্যোগে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের নির্দেশক্রমে আমরা ঠাকুরগাঁও জেলা বিএনপির উদ্যোগে এই আজকে এই কাজটি আমরা করছি। বিশেষ মূলত যারা আজকে এই সনাতনী ধর্মাবলম্বী মানুষ আছেন ওনারা আজকে বিশেষ করে এই দীপাবলির যে অনুষ্ঠান সেটি সকলে এসে উপভোগ করছেন, ফ্যামিলি সকলে একসাথে এসে। আমরা দেখতে পাচ্ছি যে বাবা মার সাথে সন্তানরা এসেছে, ছোট বাচ্চারা এসেছে, সকলে এসেছে। আমরা তাদের সাথে এই সম্প্রীতির যে একটা সম্পর্ক রয়েছে বিএনপির সাথে, বিশেষ করে আমরা সম্প্রীতিতে বিশ্বাসী একটি দল, সেইটি সেই ধারাবাহিকতা বজায় রেখেই আমরা এই কাজটি করছি পূর্বের মতো করে।
আজকের এই পূজা অনুষ্ঠানের আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের পক্ষ থেকে আমরা এখানে এসেছি এবং সবাইকে জানান দিতে যে বিএনপি আসলে অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে এবং আমরা সব সময় আমাদের এখানে সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন তাদের পাশে আমরা সব সময় রয়েছি, আছি এবং ভবিষ্যতে থাকব।
বিএনপি যে দীপাবলির জন্য যে এগিয়ে আসছে, হাত হাত বাড়িয়ে দিছে, জনগণের সেবা করার জন্য যে সুযোগ করে দিছে, তাদেরকে খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিএনপিকে অনেক ধন্যবাদ জানাই, আমাদের জন্য পানির ব্যবস্থা করেছে এবং জুসের ব্যবস্থা করেছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
অবসরের ঘটনা, মানে আমার খুব ভালো লাগছে যে বিএনপি এই একটা উদ্যোগ নেওয়ার জন্য।
লাগে এটা হচ্ছে যা উপকারের জন্য অনেক কিছু যা মা বোনদের উপহার দিচ্ছে এবং পানি খাওয়ার জন্য অনেক পিপাসা দরকার, টিউবওয়েল টিউবওয়েল নাই, উদ্যোগ দিচ্ছে বিএনপির পক্ষ থেকে, এটা আমি শুভেচ্ছা জানাচ্ছি।